আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে, যেটির প্রথম অংশ গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন সেতু পর্যন্ত, সেখানে সড়কের বেশিরভাগ অংশের কাজই হয়েছে, এখনও কিছু অংশের কাজ বাকি আছে। আর মূল এক্সপ্রেসওয়েটি ঈদের আগে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এখনও এক্সপ্রেসওয়ে সড়কটি ব্যবহার করা যাচ্ছে, এটির আনুষ্ঠানিক উদ্বোধন এখনও হয়নি। এখানে এক্সপ্রেসওয়েটিতে প্রবেশ এবং বের হওয়ার জন্য কোন কোন জায়গায় ব্যবস্থা করা হয়েছে, সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে এবং উত্তরবঙ্গ থেকে যেসব যানবাহন কুড়িল, বসুন্ধরা, বনানীর দিকে যাবে, পুরো অংশের সড়কটি ব্যবহার উপযোগী হয়েছে কিনা, চলুন সেই অংশগুলো দেখে আসি। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের মদনপুরে গিয়ে শেষ হচ্ছে। এটি ঢাকার একটি পাশ দিয়ে রিং রোড হিসাবেও কাজ করবে। এই জায়গাটি হচ্ছে purbachal expressway. এবার purbachal এক্সপ্রেসওয়েটির শেষ প্রান্তে চলে এসেছি। এখানে সড়কের ডান পাশের এই অংশটি চলে গেছে কাঞ্চন সেতুতে, আর বাম পাশের এই অংশটি চলে গেছে ভোগড়ার দিকে। এখান থেকে আরেকটু সামনেই বাণিজ্য মেলার স্থান। রামপুরা, বাড্ডা, গুলশান, বসুন্ধরা থেকে যারা উত্তরবঙ্গের দিকে যাওয়ার জন্য বর্তমানে এখানে কিছু অংশে সার্ভিস লেনটি ব্যবহার করে তারপর এক্সপ্রেসওয়েটিতে যাওয়া যাচ্ছে। আর এখানে মাঝখানের এই অংশেই হবে এক্সপ্রেসওয়ে। এখানে দেখা যাচ্ছে কাজ চলছে আর দুপাশে সার্ভিস লেন। আর একটু সামনের দিকে গেলে বোঝা যাবে কোন জায়গা থেকে এক্সপ্রেসওয়েটিতে উঠা যাচ্ছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। সামনে এখানে দেখা যাচ্ছে একটি আন্ডারপাসের কাজ চলছে। ডান পাশেই purbachal চার নাম্বার সেক্টর, ডান পাশে বাণিজ্য মেলার স্থান। এটির সামনের এখানেও দেখা যাচ্ছে আন্ডারপাসের কাজ চলছে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বাম পাশের সার্ভিস লেনটি দিয়ে যানবাহন চলাচল করছে, ডান পাশের অংশে সার্ভিস লেনের জন্য কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে অল্প একটু জায়গা রাস্তা খারাপ রয়েছে, এরপর সামনে থেকে পুরো রাস্তাটি ভালো রয়েছে। সামনে যেসব জায়গায় চৌরাস্তা, সেখানে দেখা যাচ্ছে আন্ডারপাসের কাজ চলছে। এবার একটু সামনে আসলাম, purbachal আবাসিক এলাকার এটি হচ্ছে শেষ প্রান্ত। এখান থেকেই দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটিতে উঠার ব্যবস্থা করা হয়েছে। আর এখান থেকে দুপাশের যে সার্ভিস লেন সেটিও হয়ে গেছে। যারা পূর্বাচলের দিক থেকে সরাসরি গাজীপুরের ভোগড়ায় যাবে তখন এখান থেকেই এক্সপ্রেসওয়েটিতে উঠতে পারবে। যারা ভোগড়া থেকে পূর্বাচলের দিকে আসবে এখান থেকে সার্ভিস লেনের দিকে যেতে হবে। আর যারা মীরের বাজার, ধীরাশ্রম অথবা এই রুটে অন্যান্য এলাকায় যাবে তাদেরকে বর্তমানে সার্ভিস লেনটি ব্যবহার করতে হবে। এখান থেকে এক্সপ্রেসওয়েটিতে প্রবেশ করলে মীরের বাজার, ধীরাশ্রম অথবা অন্যান্য এলাকায় যাওয়া যাবে না। মীরের বাজার সহ কিছু জায়গায় এক্সপ্রেসওয়েটিতে প্রবেশ এবং বের হওয়ার জায়গা থাকবে। বর্তমানে সেই অংশগুলো বন্ধ রয়েছে। আর একটু সামনের দিকে গেলে বোঝা যাবে সেই অংশগুলো কি অবস্থায় রয়েছে।
এটি একটি খুব গুরুত্বপূর্ণ সড়ক। উত্তরবঙ্গ থেকে যত যানবাহন রয়েছে, বিশেষ করে পণ্যবাহী যানবাহন, চট্টগ্রাম এবং সিলেট মহাসড়কের দিকে যাওয়ার জন্য এই সড়কটি ব্যবহার করে। আর এই সড়কটি হওয়ার ফলে উত্তরবঙ্গ থেকে যারা purbachal হয়ে বসুন্ধরা, বনানী, গুলশান, রামপুরা, বাড্ডা এই দিকটিতে যাবে তাদের জন্য সুবিধা হয়েছে। গাজীপুরের ভোগড়া থেকে টঙ্গী বিমানবন্দর সড়ক হয়ে purbachal, বনানী, রামপুরা, বাড্ডার দিকে যেতেও অনেক সময় লাগে। এই সড়কটি ব্যবহার করলে তখন গাজীপুর টঙ্গী হয়ে আর যেতে হবে না, এতে করে সময় অনেক কম লাগবে। purbachal অংশে বাকি যে কাজ রয়েছে সেটি হয়ে গেলে এই পথে চলাচল অনেকটাই সহজ হয়ে যাবে। ডান পাশে এখানে অল্প একটু জায়গায় সার্ভিস লেন হয়নি, যার কারণে এখানে ঘিরে দেওয়া হয়েছে, যার কারণে এক্সপ্রেসওয়ের একটি লেন দিয়েই সামনের দিকে সার্ভিস লেন এখান দিয়ে চলাচল করছে। এই জায়গাটিতে একটি আন্ডারপাস আর আরেকটু সামনেই উলুখোলা সেতু। গাজীপুরের ভোগড়া থেকে purbachal পর্যন্ত এই এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য চব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার। এই আন্ডারপাসটি বড় রয়েছে আর কিছু আন্ডারপাস রয়েছে যেগুলো ছোট। এবার চলে এসেছি উলুখোলা সেতুর দিকে। দুপাশের সার্ভিস লেন, সেখান দিয়েও যানবাহনগুলো চলাচল করছে। সার্ভিস লেনের সেতুগুলোর প্রশস্ত আর একটু বেশি থাকলে ভালো হতো। এখান থেকে বাম দিকে একটি সড়ক গেছে, যেটি আবদুল্লাপুর, উত্তরা, টঙ্গীর দিকেও যাওয়া যায়। চট্টগ্রাম সিলেট মহাসড়ক থেকেও যেসব যানবাহন টাঙ্গাইল, উত্তরবঙ্গের দিকে যাবে তখন এই সড়কটি ব্যবহার করলে সময় অনেক কম লাগবে আর ঢাকার ভিতরে প্রবেশ করতে হবে না। কাঞ্চন সেতু থেকে মদনপুর পর্যন্ত সেই অংশেও কাজ চলছে। সেদিকের কাজগুলো সম্পন্ন হয়ে গেলে কাঞ্চন সেতু থেকে ভুলতা হয়ে মদনপুর যেতে সেখানেও কম সময় লাগবে। সড়কটির বেশ কিছু জায়গায় এরকম সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম বাম পাশে বাউন্ডারি অংশে বেশ খানিকটা জায়গায় নেট দেয়া হয়েছে, যাতে করে এপার থেকে ওপারে কেউ যেতে না পারে। এবার একটু সামনে আসলাম, এটি হচ্ছে নাগদা সেতু। উলুখোলা সেতু আর এই নাগদা সেতু দেখতে একই রকম। পূর্বাচলের দিক থেকে এসে এক্সপ্রেসওয়েটিতে আসলে সেখানে কোনো টোল নেয়নি। ভোগড়ার দিকে যে টোল প্লাজা করা হয়েছে সেখানে বর্তমানে টোল নিচ্ছে কিনা সেখানে গেলে বোঝা যাবে। এখানে মূল এক্সপ্রেসওয়েটি চার লেনের আর দুপাশের যে সার্ভিস লেন সেটি এক লেন। বর্তমানে দুপাশটি খালি। এখন যেহেতু রাস্তা হয়ে গেছে, ভবিষ্যতে অবশ্য এরকম থাকবে না, যার কারণে সার্ভিস লেন অংশে যানবাহনের অনেক চাপ বাড়বে। জানা গেছে সার্ভিস লেনটির প্রশস্ততা কিছুটা বাড়ানো হবে।
আর একটু সামনেই মীরের বাজার। এই জায়গাটিতে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটিতে প্রবেশ এবং বের হওয়ার জায়গা করা হয়েছে। বামে এবং ডানে এটি হচ্ছে টোল প্লাজা, যেটির কাজ চলছে। বর্তমানে এই অংশগুলো ডিভাইডার দিয়ে বন্ধ করে রাখা রয়েছে। টোল প্লাজাগুলো চালু হলে এই অংশগুলো খুলে দেওয়া হবে। এই অংশে হয়তো সার্ভিস লেনটি প্রশস্ত করা হতে পারে, যাতে করে সার্ভিস লেনের যানবাহনগুলো চলাচল করতে পারে। বর্তমানে purbachal থেকে এক্সপ্রেসওয়ে লাইনটিতে ঢুকে গেলে সরাসরি ভোগড়ায় চলে যেতে হবে। এক্সপ্রেসওয়ে থেকে বিভিন্ন দিকে যাওয়ার জায়গাগুলো বন্ধ রয়েছে। এটি হচ্ছে সেই টোল প্লাজাটির জায়গা। মীরের বাজার থেকে ডান পাশের সার্ভিস লেনটি এখনো পুরোপুরি হয়নি, যার কারণে মীরের বাজার ওভারপাসের অপর প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত এক্সপ্রেসওয়ের একটি অংশ সার্ভিস লেনের জন্য রাখা রয়েছে, যার কারণে এক্সপ্রেসওয়ে যানবাহন এখানে এক লেন করে চলাচল করছে ডান পাশের এটি। এখান থেকে মীরের বাজার ওভারপাসটি শুরু হয়েছে। এখানে একটি রেল ক্রসিং আর সামনেই চৌরাস্তা। রেল ক্রসিং এর এখানে সার্ভিস লেনের জন্য ওভারপাস থাকলে ভালো হতো। এবার চলে এসেছি ধীরাশ্রমে। মীরের বাজার থেকে ধীরাশ্রমের এই জায়গাটি কাছেই, আর এখন রাস্তা হয়ে গেছে, যার কারণে অনেক কম সময় লাগছে। সামনের দিকে একটি রেল ক্রসিং। সার্ভিস লেনের যানবাহনগুলোকে আগের মতো রেল ক্রসিং পার হতে হচ্ছে, যার কারণে অনেক সময় দেখা যায় সেখানে যানজট লেগে যায়। এবার একটু সামনে আসলাম, এই জায়গাটিতে একটি ছোট আন্ডারপাস। এই জায়গাটি সম্ভবত মোল্লাবাড়ি মোড়। এখান থেকে ভোগড়ার মোড়টি কাছেই। এবার এখানের প্রথম টোল প্লাজার দিকে চলে এসেছি। এদিক দিয়ে যখন গিয়েছিলাম তখন দেখেছি যানবাহন থেকে কোনো টোল নেওয়া হচ্ছে না। বর্তমানে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে সামনের মাসের এক তারিখ থেকে এটির কার্যক্রম শুরু হবে। ডান পাশের এই টোল প্লাজাটি হচ্ছে যারা ভোগড়া থেকে পূর্বাচলের দিকে যাবে তাদের জন্য, আর সামনে বাম পাশের এটি হচ্ছে যারা purbachal থেকে ভোগড়ার দিকে যাবে তাদের জন্য। আর একটু সামনেই ভোগড়ার মোড়। টোল প্লাজার পর এখানে বাম পাশের সার্ভিস লেন দিয়ে যানবাহনগুলো চলাচল করছে, আর মাঝখানে হবে মূল এক্সপ্রেসওয়ে। ভোগড়ার থেকে যেসব যানবাহন এই দিকটিতে আসছে তখন মূল এক্সপ্রেসওয়ে সড়ক দিয়ে আসছে, যে অংশের রাস্তাটি বর্তমানে খারাপ রয়েছে।
এবার চলে এসেছি ভোগড়ার মোড়ের স্থানে। এই বাইপাস এক্সপ্রেসওয়েটি মূলত এখান থেকে শুরু হয়েছে। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে চন্দ্রা হয়ে টাঙ্গাইলের দিকে, ডান পাশটি গাজীপুর চৌরাস্তা এবং বাম পাশটি টঙ্গী বিমানবন্দরের দিকে চলে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।